ওই ওয়াল মাউন্ট এসি গুলো যেটা ব্যবহার করি, এয়ার কন্ডিশন, ওইটাও এয়ার কন্ডিশন, এটাও এয়ার কন্ডিশন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কত টন?
এটা হচ্ছে ভাইয়া যেমন অরিজিনাল প্রেস্টিজের যেটা আছে, এটা হচ্ছে ইংল্যান্ডের একটা ব্র্যান্ড, যেটা আপনি ইনভার্টার সহ।
হ্যাঁ, আচ্ছা, হুম,
এটা হচ্ছে 1 টনের চেয়ে একটু কম, মানে এইটা যদি আপনার 70 থেকে 80 ফিটের একটা রুম হয় তাহলে এটা সর্বোচ্চ 100 পর্যন্ত কাভার করবে, ঠিক আছে।
আচ্ছা, বা সর্বোচ্চ 100। আচ্ছা আচ্ছা
তাহলে এইটা আপনার কাভার করবে।
আচ্ছা,
আর এইটা আছে 12,000 বিটিউ, মানে 1 টন, মানে এইটা 1 থেকে 150 স্কোয়ার ফিটের, 1 টনের বেশি, 1.2 টন।
এক টনের বেশি কিন্তু এটা 1.2 টন এটা। আচ্ছা, হুম,
যদি এইটা আপনি ইউজ করেন, এটা 1 থেকে 150 স্কোয়ার ফিটের যে রুম আছে সেটা কাভার করবে।
হ্যাঁ, অনেকের রুম কিন্তু 150-200 স্কোয়ার ফিট আছে, সেটাতে আপনারা ইউজ করবেন। আমরা কিন্তু বলে দিয়েছি 150 স্কোয়ার ফিট সর্বোচ্চ।
জি জি জি, সর্বোচ্চ।
আচ্ছা, এইটা এসি, এটা হচ্ছে পোর্টেবল, এক রুমে আপনার ঠান্ডা হয়ে গেছে, আরেক রুমে নিয়ে যেতে পারবেন।
ভাইয়া এই এসিটার সুবিধা হচ্ছে কি, এক্সাম্পল ধরেন আমার ফ্ল্যাটে 4টা রুম, ঠিক আছে।
হ্যাঁ,
এখন আমার এই 4টা রুমের মধ্যে যদি আমি ওয়াল মাউন্ট 4টা এসি লাগাই, মাসে 5,000 করে বিল দিলে 20,000 টাকা বিল দেবো 4টা এসিতে, ঠিক আছে।
হুম হুম, রাইট, হুম
আর এসি যখন এয়ার কন্ডিশনে আমি ইউজ করব, একটা ঘন্টা যদি একটা রুমে চলে তাহলে 3 ঘন্টা সে ঠান্ডাটা ধরে রাখে, তার মানে আমার বাড়তি কিন্তু চালানো লাগে না।
হুম, হ্যাঁ, রাইট রাইট, আচ্ছা,
আর ওইটা আমি চাইলে ওয়াল মাউন্ট এটা খুলে আমি আরেক ঘরে লাগাইতে পারি না।
পারবো না।
এখন আমাদের জন্য এইটা হচ্ছে সবচেয়ে সুবিধা যে আমরা যারা ওয়াল মাউন্ট লাগাইতে পারি, বা অনেকের লাগানোর ব্যবস্থা নাই, বাড়িওয়ালা যারা আছে তারা লাগাইতে দেয় না, দেয়াল ফুটা করতে দেয় না।
হুম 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 হুম
আমরা যারা এয়ার কুলার ইউজ করি, ভাই মানুষ এখন একটা এয়ার কুলার কিনতেছে 35-40 হাজার টাকা দিয়ে, তার মানে এয়ার কুলার কিন্তু রুম ঠান্ডা করে না, আর বাতাসটা ঠান্ডা করে।
হুম, এটা বাতাসটা ঠান্ডা দেয়।
যেমন আমরা এখানেই আছে এয়ার কুলার, ওইটা শুধু বাতাসটাই ঠান্ডা করে, পানির ঝামেলা আছে, কত ঝামেলা করতে হয়।
হুম, আচ্ছা আচ্ছা
আর এইটা হচ্ছে এয়ার কন্ডিশন, মানে এইটার কাজ হচ্ছে আপনি এটা জাস্ট চালু করে দিবেন, চালু করে ঘরের দরজা জানলা ফাঁক ফোকর যা আছে সব বন্ধ করে দিবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
10 মিনিট সময় দিবেন, ও আপনার রুমটাকে ঠান্ডা করে দিবে, একদম ঠান্ডা, একেবারে ঠান্ডা।
আচ্ছা, একেবারে ঠান্ডা। আচ্ছা, এইটা কিভাবে চালাবো ভাই?
ভাই এটা চালানোর অপশনটা আমি দেখাই দিব। আর এর আগে
গরম যে বাতাসটা, এটা তো কম্প্রেসার আছে, বাতাসটাকে গরম করে যে বাইরে করে দিবে, সেটা কিভাবে দিবে?
100% ভাই এটার মধ্যে এই দেখেন, এই একটা লাইন দেয়া আছে, এটা হচ্ছে আপনার হ্যাঁ পাইপ দেয়া আছে, ফ্লেক্সিবল, আপনি যেভাবে ইচ্ছা ওইভাবে মুভ করতে পারেন।
হুম, পাইপ। আচ্ছা,
আপনার কাজ হবে আপনি যখন এটা ইউজ করবেন, ঘরের দরজা জানলা সব বন্ধ করবেন, এইটার সাথে কিন্তু এইরকম একটা ই দেয়া থাকবে যেটা আপনি জানালার মধ্যে সেট করে দিবেন, জানালার মধ্যে।
হুম হুম, আচ্ছা, জানালার মধ্যে।
যেমন এটা কিন্তু মেজারমেন্ট দেয়া আছে ভাই, আমরা অনেকে থাই গ্লাস আছে, আমরা জাস্ট এই পাইপটা এখানে সেট করে নিব, এখানে সেট করে আমি জানালার গ্যাপে এটা অফ করে দিব, হ্যাঁ বসাই দিব, ঘরের দরজা জানালা যা আছে সব অফ করে দিব, বন্ধ করে দিব।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, বসায় দিব। হ্যাঁ, বন্ধ করে দিব। আচ্ছা
এইটার এসির কিন্তু অতিরিক্ত পানি বের হয় ভাইয়া, যখন এটা চলবে আপনার গরম বাতাসটা যখন বের করবে, ঠিক আছে, ও আপনার এইটা থেকে পানি বের করবে।
আচ্ছা, রাইট, হুম, আচ্ছা
এটা পানি বের করার জন্য আলাদা কিন্তু একটা পানির লাইন দেওয়া আছে, এটা আপনি বাইরে বের করে দিবেন, বা একটা বোতল এটার মধ্যে দিয়ে দিবেন, বা একটা বালতিতে দিয়ে দিলেন, এইভাবে দিয়ে দিলে ও এটা দিয়ে তো আপনার গরম বাতাস বের করবে, এটা দিয়ে নর্মাল পানিটা বের করে দিবে, আর এইখান দিয়ে আপনার ঠান্ডা বাতাসটা দিবে।
আচ্ছা আচ্ছা, হুম, বা একটা বালতিতে দিয়ে দিলেন। হুম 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 হুম, হ্যাঁ, আচ্ছা, এই জায়গা দিয়ে হচ্ছে এসির যে ঠান্ডা বাতাসটা আছে সেটা বের করে দিবে, তাই তো?
জি জি, আমি একটু চালায় দেখাই দিই, ঠিক আছে, তাহলে আপনি জিনিসটা ক্লিয়ার বুঝতে পারবেন।
একটু চালিয়ে দেখাই। আচ্ছা,
যেমন আমরা যদি এটাকে অন করে দিই, এই দেখেন অন হয়েছে, এই যে এইটা, ঠিক আছে।
হুম, ওকে, হ্যাঁ,
এটা কিন্তু এই যে এখানে যত এসির সিস্টেম হচ্ছে কি, এটা সর্বোচ্চ আপনার 22, আর এটা সর্বনিম্ন আছে কত জানেন?
হুম, আচ্ছা, হুম,
সর্বোচ্চ আছে আপনার 30, 31, আর এটা সর্বনিম্ন হচ্ছে এই যে একদম 16, মানে আপনার রুমটাকে একদম 16 টেম্পারেচারে, ঠিক আছে, ও আপনাকে ঠান্ডা করে দেবে।
আচ্ছা, 31, আচ্ছা, হুম হুম, ঠান্ডা করে দিবে। আচ্ছা, ঠান্ডা বাতাস আসতেছে কিন্তু অলরেডি 5 মিনিটের মধ্যে পুরো রুমটাকে ঠান্ডা করে দিবে।
এইখান দিয়ে দেখেন এখন ঠান্ডা বাতাসটা বের হচ্ছে, আসতেছে, ঠান্ডা করে দেবে 100%, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিক দিয়ে কিন্তু গরম বাতাস, এটা হচ্ছে আউটলাইন।
আর এইখান দিয়ে দেখেন গরম বাতাসটা বের হচ্ছে, আউটডোর, এটা হচ্ছে আউটডোর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে উপরে নিচেরটা আউটডোর, আর আউটডোরটা একদম গরম বাতাসটা বের করে দিতেছে।
আচ্ছা, হুম,
আর এটা দেখছেন কত সুন্দর করে ঠান্ডা হচ্ছে। এটা আপনি চাইলে আপনার ইচ্ছে অনুযায়ী সুইং করে নিতে পারেন,
আচ্ছা, এক কোনায় রেখে দিবেন, পুরো রুমটাকে ঠান্ডা করে দিবে একবারে।
যে কোনো ঘরের এক কোনায় রেখে দিবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে, স্পিড কমাতে বাড়াতে পারবেন, টাইমার সিস্টেম আছে। এগুলোর সাথে কি রিমোট কন্ট্রোল আছে নাকি ভাই?
জি জি, এটার সাথে আপনার রিমোট কন্ট্রোল থাকবে, ঠিক আছে।
হুম,
এই যে সুন্দর একটা রিমোট থাকবে, এটার সাথে একটা রিমোট থাকবে, এবং আপনার এই গ্রিন রিমোট থাকবে।
আচ্ছা আচ্ছা, গ্রি, আচ্ছা, গ্রি এর সাথেও কিন্তু রিমোট আছে।
হ্যাঁ জি জি
দেখেন, এরকম একটা পোর্টেবল এসি কিনবেন, একসাথে যদি আপনার 5টা রুমও থাকে, 5 রুমে কিন্তু আপনারা ঠান্ডা করে ফেলতে পারবেন।
ভাই, এটার একটা ফ্যাসিলিটি হচ্ছে কি যে আমরা এটা ইউজ করতেছি, যেমন আমার 4টা রুম, হ্যাঁ, এই 4 রুমের মধ্যে আমি এক রুমে এটা লাগাইছি, এটা কিন্তু ট্রলি সিস্টেম, ঠিক আছে, চাকা আছে, এটা আমি এক রুমে লাগাইছি, এই রুমটা ঠান্ডা হয়ে গেছে, আমি চাইলে এটা খুইলা আমি আবার আরেক রুমে লাগাইতেছি।
হ্যাঁ, হুম, আচ্ছা, চাকা আছে। হুম হুম হুম, লাগাইতেছি।
ভাই এখন আমার ঘরে আমার বাপ আমার ছেলে এক রুমে থাকে, আমি এক রুমে থাকি, ভাই এক রুমে থাকে, ভাই সবার জন্য কিন্তু এসি কেনা সম্ভব না।
হ্যাঁ, হুম হুম, সম্ভব না, রাইট।
তবে আমরা যারা আছি আমাদের জন্য সবচেয়ে বেস্ট অপশন হচ্ছে এইটা, ঠিক আছে।
এইটা, আচ্ছা
অনেকে বাড়িওয়ালা ফুটা ফাটা করতে দেন, এইটার চেয়ে বেস্ট অপশন আর কিছু নাই ভাই।
আচ্ছা, বিদ্যুৎ বিল কেমন আসতে পারে ভাই?
এটা হচ্ছে ইনভার্টার সিস্টেম, অরিজিনাল প্রেস্টিজের যেটা, এটা যদি এটার ওয়ার্ড আছে আপনার 1200 ওয়ার্ডের মতো, তবে এইটা যদি আপনি সারা মাস ইউজ করেন আপনার মাসে বিল আসবে বড় জোর আপনার 700 থেকে 800 টাকা এটা।
আচ্ছা আচ্ছা, 700 থেকে 800।
হ্যাঁ, তবে আমি আরেকটা কথা আরেকবার বারবার বলে দেই, এটা 70 থেকে 100, ঠিক আছে, এই রুমটা যেটা আছে সেটা আপনার কাভার করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্রি,
আচ্ছা, এরপরে আসেন, এটা হচ্ছে গ্রিড। আসলে ঠিক আছে, যেটা সম্বন্ধে মোটামুটি সবার ধারণা আছে, ঠিক আছে।
সবারই ধারণা আছে।
এইটাও কিন্তু same as it is same system, আপনার ট্রলি সিস্টেম,
আচ্ছা, কোনো ফিটিংস এর কোনো ঝামেলা নাই। ফিটিংস করতে গেলেও কিন্তু এসি গুলো প্রায় 3-4 হাজার 5 হাজার টাকা লেগে যায়। সেক্ষেত্রে এটা কোনো ফিটিংস এর কোনো ঝামেলা নাই, জাস্ট প্লাগ করবেন, সুইচ দিবেন, আর একেবারে রুম ঠান্ডা করে ফেলবেন।
ভাই আপনি নিজেই করবেন এটা, এটা আপনার কোনো ফিটিং এর ঝামেলা হবে না।
আচ্ছা আচ্ছা, রাইট, এটার সাথেও পাইপ দেওয়া আছে।
এই যে এটা দেওয়া আছে, এগুলো কিন্তু একদম ইজি, ঠিক আছে।
আচ্ছা,
এই ধরেন আমরা এটা যদি একটু ঘুরে দেই, দিয়ে আমরা জাস্ট এইটাকে এই যে পিছনে এখানে সেট করে দিলাম।
হ্যাঁ, এইখানে সেট করে দিলাম।
এখন আপনি ইচ্ছে অনুযায়ী আপনি দরজা জানালা যেটা দিয়ে মন চায় আপনি এটা বের করে দেন, ঠিক আছে।
হুম, আচ্ছা, এই যে কম্প্রেসারটা কিন্তু এই জায়গায়। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এই যে এইখানে কম্প্রেসার আছে, আবার এটা হচ্ছে আপনার উপরে। অনেক সময় দেখা যায় কি ভাই, আমরা যখন এটা ইউজ করি ময়লা টয়লা জমতে পারে, এটা কিন্তু ইজি, এটা আপনার সার্ভিস করানোর জন্য লোক ডাকতে হবে না।
হুম, ময়লা টয়লা জমতে পারে। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা জাস্ট এইটাকে যদি একটু খুলে দেই, এই দেখেন এটা ইজি ভাবে এটা খুলে গেছে।
হুম, দেখেন একেবারে কপার কন্ডেন্সার। হ্যাঁ,
আপনি যখন এটা 100% কপার কন্ডিশন, ঠিক আছে, আপনি যখন এটা ইউজ করতেছেন, যদি দেখেন এটা একটু বাতাসটা কম দিতেছে আপনার, আপনার চালাইতে চালাইতে এটা কিন্তু ময়লা হয়ে যায়, আপনি জাস্ট এটা পরিষ্কার করে নেবেন, আপনার সার্ভিসের লোক দরকার নেই, নিজেই পারবেন আপনি।
আচ্ছা, হুম, আচ্ছা, দরকার হবে না। আচ্ছা আচ্ছা,
এবং এটা ফিটিং সেটিং যা করা লাগে সব আপনি নিজে পারবেন, এক্সট্রা করে কোনো লোক দরকার নাই। আর সবচেয়ে বড় ফ্যাসিলিটি, আপনার ঘরে 4টা রুম হোক আর 10টা রুম হোক, এটা আপনাকে 10টা রুম ঠান্ডা করে দেবে।
আচ্ছা। আচ্ছা, এখানে যে অপশনগুলো আছে, টাইমার অপশন আছে, স্লিপের অপশন আছে, ফ্যানের অপশন আছে।
জি, আমি যদি একটু চালায় দিই এটা, ঠিক আছে, তাহলে এখন এটাকে আমরা যদি অন করে দিই, এই দেখেন এটা সর্বোচ্চ 16, ঠিক আছে।
আচ্ছা, 16।
এটা হচ্ছে আউটডোরের বাতাসটা বের হয়ে যেতেছে।
আচ্ছা,
এটা আপনি যদি কমাইতে বাড়াইতে চান, এছাড়া এটা রিমোটটা,
হ্যাঁ, আচ্ছা দেখেন Gree AC, Gree portable air cooler, দেখেন একেবারে রিমোট কন্ট্রোলটা অন অফ আছে, ফ্যান আছে, তারপর হচ্ছে দেখেন ফ্যান আছে, এক্স ফ্যান আছে, টেম্পারেচার কমাতে বাড়াতে পারবেন, টার্বো স্পিড আছে, স্লিপ আছে, লাইট আছে, সবকিছু কিন্তু আছে।
এই দেখেন রিমোটটা কত সুন্দর, ব্যাটারিটা লাগা দাও রিমোটে,
মুড আপনারা চেঞ্জ করতে পারবেন এটাতে। হ্যাঁ, আচ্ছা দেখেন এটা ছাড়ার সাথে সাথে তো একবারে ঠান্ডা বাতাস চলে আসে ভাই, তার মানে 5 থেকে 10 মিনিটের মধ্যে একেবারে ঠান্ডা করে দেবে রুমটা।
হাই লো মিডিয়াম, ঠিক আছে, এই যে মুড গুলো দেয়া আছে। একদম ঠান্ডা না ভাই, এয়ার কন্ডিশন তো এয়ার কন্ডিশনই ভাই, 100%। যদি আপনার 150 স্কোয়ার ফিট রুম হয় তাহলে 10 মিনিট সময় লাগবে, আর যদি এর কম হয় তাহলে 5 মিনিটে কাভার ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, রাইট, কাভার হয়ে যাবে।
এবং এই যে রিমোটটা কত সুন্দর একটা রিমোট দেয়া আছে।
এই যে দেখেন, এই যে আপনারা বাড়াতে পারবেন, এই যে অন অফ করতে পারবেন। দেখেন এই যে 25-এ চলে আসছে, এখন চাইলে আপনারা কমাতে বাড়াতে পারবেন কিন্তু। হ্যাঁ, আচ্ছা সুন্দর একটা রিমোটও আছে।
জি জি
এইগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাই সাথে?
ভাই, এটা আমি যদি একটু দেখাই দিই, এটা একটু অফ করে দিই, হ্যাঁ একদম ভাইয়া, এই যে কম্প্রেসারের জন্য 1 ইয়ার্স, ঠিক আছে, আদার্স পার্টসের জন্য 1 ইয়ার্স, ঠিক আছে, সবকিছুর জন্য 1 বছর।
হ্যাঁ, হুম হুম হুম। আচ্ছা, এটা সার্ভিসের জন্য কি আপনার কাছে আসতে হবে?
আর এটা ভাই আমার কাছে আসতে হবে না, এটা সরাসরি গ্রি কোম্পানি, আপনি জাস্ট কোম্পানিকে নক দিবেন, ঠিক আছে, কোম্পানি অ্যাড্রেস সবকিছু এখানে দেয়া আছে, আপনি জাস্ট ওনাকে ফোন দিবেন, ওনারা বাসায় গিয়ে এটাকে সার্ভিস করে দিবে, বাসায় গিয়ে সার্ভিস করে দিবে।
হুম। আচ্ছা, বাসায় গিয়ে সার্ভিস। কয় বছরের সার্ভিস গ্যারান্টি থাকবে?
এটা সার্ভিস গ্যারান্টি পাবেন আপনি 10 বছর Service guarantee.
10 বছর। আচ্ছা,
আর পার্টস পাতি যা কিছু আছে, কম্প্রেসার মম্প্রেসার যা আছে সবকিছুর জন্য 1 ইয়ার্স, 1 বছর, ঠিক আছে।
1 বছরের গ্যারান্টি। আচ্ছা, এইটা যেহেতু 1.2 টন এবং 100 থেকে 150 স্কোয়ার ফিটের জন্য, এটাতে বিদ্যুৎ বিল কেমন আসবে?
আর এই পাশে আছে আপনার প্রেস্টিজটা। জি জি ভাই, এটা হচ্ছে 1550 ওয়াট।
আচ্ছা, 1550।
এটা কিন্তু আমার মুখের কথা না, একটু যদি এই যে এই পাশটা একটু আপনি দেখেন, এই যে এখানে আপনার ডিটেলসটা দেওয়া আছে।
আচ্ছা, এখানে সবকিছুই দেওয়া আছে। হ্যাঁ,
জি জি, এখানে এই যে আপনার ওয়াটটা দেওয়া আছে, ঠিক আছে, ওয়াট।
1345 ওয়াট।
আর এই যে এইখানে দেওয়া আছে দেখছেন, জি জি, মানে ঠান্ডাটা করবে
আচ্ছা, 1550 ওয়াট কুলিং, যখন ঠান্ডা করবে আর কি। আচ্ছা দেখেন 1200 বিটিইউ, এটা কিন্তু লেখা আছে 12,000 বিটিইউ লেখা আছে, তার মানে 1.2 টন এটাও কিন্তু 100% কপার কন্ডেন্সার হবে।
12,000
সবকিছু আমরা দেখিয়ে দিয়েছি। তো এখন আমরা একটু প্রাইজে আসি ভাই, কোনটার প্রাইস কেমন দিচ্ছেন? যেহেতু অনেকেই ভাবতেছে একটা এসির কথা, কিন্তু ফিটিংস এর জন্য করতে পারতেছে না, কিনতে পারতেছে না, এটা যেহেতু ফিটিং এর কোনো ঝামেলা নাই, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন?
ভাই। জি জি ভাই, এগুলো আজকে দিব একদম ধামাকা অফারে। আসলে এটা কিন্তু কোনো নন ব্র্যান্ড না, হ্যাঁ, যেমন গ্রি ব্র্যান্ড, গ্রি এটা যদি আপনি 100%, এটা যদি আপনি নেটে সার্চ দেন, ওদের অফিসিয়াল রেট দিয়ে আছে আপনার 52,500 টাকা এইটা।
গ্রি ব্র্যান্ড, এটা কিন্তু বিশ্বের 1 নম্বর ব্র্যান্ড। হুম হুম। আচ্ছা আচ্ছা,
তবে আজকে যারা নিবেন, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে দাম রাখবো মাত্র 48,500 টাকা, 500 টাকা, ঠিক আছে।
48,500। আচ্ছা,
আর এছাড়া এইখানে আছে যদি আরো ছোট কারো লাগে, যে আমার ইনভার্টার প্রেস্টিজটা যারা নিবেন, এইটারও টোটাল পার্টসের জন্য 1 বছর ওয়ারেন্টি থাকবে এবং 5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, প্রেস্টিজ। হুম। আচ্ছা, সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
এইটা যারা নিবেন, এইটার দাম রাখবো আমরা মাত্র 29,500 টাকা।
হুম। 29,500 টাকা।
জি ভাই, মাত্র। কারণ বর্তমানে একটা এয়ার কুলার যদি কিনতে যান আপনার 35 থেকে 40 হাজার টাকা বাজেট করবেন, যেটার মধ্যে পানি ঢালবেন, পানি পরিষ্কার করবেন, কত ঝামেলা, ঠিক আছে, একটু ঠান্ডা বাতাসের জন্য।
হ্যাঁ, রাইট।
আর আমি শাহিন সরাসরি এই জাহান ট্রেডার্স আপনাকে এয়ার কন্ডিশন দিতেছে মাত্র 29,500 টাকা।
পোর্টেবল এসি প্রেস্টিজের, তাও আবার মাত্র 29,500, মাথা নষ্ট।
জি জি জি, নষ্ট করা অফার ভাই।
আচ্ছা, তাহলে এগুলো কেমনে নিবো ভাই, তাড়াতাড়ি বলেন।
ভাই এটা আপনি প্রোডাক্ট যেটাই নেন আমাকে নর্মালি আপনার 2000 টাকা অ্যাডভান্স করতে হবে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারেন, কিংবা আইসা যদি আপনি দোকানে আইসা নিতে চান, আমাদের শপ নাম্বারটা হচ্ছে 58, Biswas builders, ground floor, New Market City Complex, Dhaka 1205।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা
চিনতে সমস্যা হলে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিব।
আচ্ছা,
এছাড়া আপনি ঘরে বসে যদি নিতে চান, আপনি প্রোডাক্ট যেটাই নেবেন আমাকে সর্বনিম্ন 2000 টাকা অ্যাডভান্স করতে হবে।
2000 টাকা অ্যাডভান্স করতে হবে।
জি জি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে
তারপর বাকি প্রোডাক্টটা মাল হাতে বুঝিয়ে দিব, ওইখান থেকে দিতে পারবেন।
ওকে। তো দর্শক, যারা নিতে চান, একটা এসির কথা চিন্তা করতেছেন কিন্তু ফিটিংস এর ভয়ে লাগাতে পারতেছেন না বা বিদ্যুৎ বিলের ভয়ে লাগাতে পারতেছেন না, এইগুলো আপনারা সারা মাস ইউজ করবেন, 1 থেকে 1,500 টাকা সর্বোচ্চ বিদ্যুৎ বিল আসবে।
ভাই 1500 টাকা আসবে না। ধরেন আপনি যদি গ্রিটা ইউজ করেন, যে ভাই আমি এটা 1.2 টন এটা ইউজ করব, সারা মাস আপনি ইউজ করবেন, বিদ্যুৎ বিল আসবে বড় জোর 1000 টাকা।
1000 টাকা।
ভাই বর্তমানে যে গরম, এই দেখেন ঘাম মানে বায়া বায়া পড়ে, ঠিক আছে, পয় পোলাবেনে শান্তি লেগে কিন্তু সব 1000 টাকা মহাভারত কিছু না, ঠিক আছে।
রাইট রাইট রাইট, টাকা ইনকাম করি কিন্তু। আচ্ছা আচ্ছা, ওকে। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, যার যেটা ভালো লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।